বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ ধেয়ে আসছে ঘনাচ্ছে দুর্যোগের কালো মেঘ আবহাওয়া দপ্তর বলছে প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা মঙ্গলবার যা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবার আশঙ্কা রয়েছে একশো কিলোমিটার গতিতে হতে পারে ল্যান্ডফল যার প্রভাবে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই হতে পারে ঝড় বৃষ্টি আঠাশ তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমে ইন্টেন্সিফিকেশন পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে মানে প্রবল ঘূর্ণিঝড় হিসাবে এটি আমাদের উপকূল অঞ্চল অতিক্রম করবে সেটি আমাদের অন্ধ্র উপকূল অঞ্চল অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চল সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তাল থাকবে নদী এবং সমুদ্র উপকূলবর্তী এলাকায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়া বইবে ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে কলকাতা আর তার লাগোয়া অঞ্চলের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির বুধবার থেকে উপকূল এলাকায় বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে বলে সতর্ক করছে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি ওই দুদিন কলকাতাতে বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখে মূলত উপকূল উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে আর তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় আটাশ তারিখে তারপরে উনত্রিশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে মূলত আমাদের তিরিশ আর একত্রিশ তারিখে এর প্রভাবে বৃষ্টিপাত প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে 18 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে পূজোর ঠিক মুখে একদিনে দুর্যোগে কলকাতা এবং জেলায় জলে ডুবে ও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন 12টা মানুষ উৎসবের মরসুমে কয়েক ঘন্টা টানা বৃষ্টিতে উত্তরবঙ্গে নেমে আসে বিপর্যয় সুদীপ আচার্য ও গৌতম মণ্ডলের রিপোর্ট এবিপি আনন্দ আজ বাংলা সহ গোটা দেশের এসআইআর করা হবে আজ বিকেল বেলা সাংবাদিক বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন বিকেল সোয়া চারটে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে এই সাংবাদিক বৈঠক হবে সূত্রের খবর সেখানেই ঘোষণা করা সেখানে এসআইআর দিন খন এসআইআর শেষ বছর শেষে বিধানসভা নির্বাচন বিহারে আর আগামী বছর বিধানসভা ভোট হবে পশ্চিমবঙ্গে এই আবহে এ রাজ্য দুয়ারে কড়া নাড়ছে এসআইআর কার্যত শুরু হয়ে গেছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাউন্টাউন সূত্রের খবর সোমবারই ঘোষণা হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ দেশ এসআইআর এর দিনক্ষণ রবিবারে বিজ্ঞপ্তি দিয়ে জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে সোমবার বিকেল 4:15 এ দিল্লির বিজ্ঞান ভবনে হবে সাংবাদিক বৈঠক আগামী কাল ইলেকশন কমিশনের প্রেস কনফারেন্স 4:15 তে আমার ধারণা বহু প্রতীক্ষিত এসআইআর এর কথাই হয়তো ঘোষণা হবে আপনারা সবাই প্রস্তুত তো ডিজায়ার ইজ এ কন্টিনিউয়াস প্রসেস আমাদের বক্তব্য একটা স্পষ্ট যে যে একবার ভোট দিয়েছে সে আমার দেশের নাগরিক বলেই তো ভোট দিয়েছে সুতরাং একজন ভোটদাতার নাম কি করে বাদ দেওয়া যেতে পারে এটাই আমাদের প্রশ্ন আমরা সেটা হতে দেব না সূত্রের খবর পয়লা নভেম্বর থেকে পর্যায়ক্রমে গোটা দেশে শুরু হবে এসআইআর আগামী ছ সাত মাসের মধ্যে যেসব রাজ্যে নির্বাচন হতে চলেছে সেগুলিতে ভোটার তালিকার বিশেষ সংশোধন হবে প্রথম পর্যায়ে সেই রাজ্যগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ অসম তামিলনাড়ু কেরল ও পুদুচেরি পশ্চিমবঙ্গে দু সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে পারে রাজ্যে এসআইআর চালুর অনেকদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক বাকযুদ্ধ ভোটার তালিকার বিশেষ সংশোধনে এক কোটি নাম বাদ যাবে বলে আগেই ভবিষ্যৎবাণী করেছে বিজেপি এদিনও ভবানীপুরে সেই কথা উল্লেখ করেন বিরোধী দলনেতা পাল্টা জবাব দিয়েছে তৃণমূল এবারে আপনি যা দেখবেন আপনি জীবনে কল্পনা করতে পারেন এতদিন তো ইলেকশন কমিশন আর তার যে প্রতিনিধি আরি আফতাব তার জন্য মমতা চুরি করতে পেরেছে আমরা শুধু ওয়াচ করব নজরদারি করব এবং ত্রুটিমুক্ত নিয়ে চৌঠা মে দু হাজার ছাব্বিশ সরকার তৈরি না হলে ওই দিন রাত্রি বারোটার পরে রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না অটোমেটিক করতে হবে আমরা বিরোধীরা বারবার করে যেটা বলছিলাম যে নির্বাচন কমিশনকে কার্যত বিজেপির দলদাস এবং কৃতদাসে পরিণত করার প্রয়াস চলছে শুভেন্দু অধিকারী মন্তব্য তাতে শিলমোহর দিল যে বিজেপি ঠিক করে দেবে কোন কেন্দ্রে কত নাম থাকবে কত নাম বাদ যাবে এবং নির্বাচন কমিশনকে বিজেপির দেখানো পথে বিজেপির দলদাসত্ব করে এসআইআর নাম করে বিরোধী ভোটারের নাম বেছে বেছে বাদ দিতে হবে নির্বাচন কমিশন যে বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে শুভেন্দুর এই বক্তব্য কার্যত আমাদের সেই দাবিকেই শিলমোহর দিল তেইশ বছর বাদে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন হচ্ছে জানি নিয়ে বঙ্গ রাজনীতি আর মুখ্যমন্ত্রী তখনও ভুল বুঝিয়েছিল তখনও সংখ্যালঘু যাদের ভোট মুখ্যমন্ত্রী খুব বেশি পায় তাদেরকে কি বলেছিল যে সিএ হলে নাকি মুসলিম ভাইদের নাম নাকি বাদ চলে যাবে দু বছর হয়ে গেল সিএ হওয়া তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন এরকম কোন যদি সংখ্যা সংখ্যালঘু ভাই থাকেন বলুন যে সিএ দু বছর হওয়া হয়ে গেল আপনার নাম কি বাদ গেছে কিনা জেগে জেগে যদি কেউ স্বপ্ন দেখে ওটা পশ্চিমবঙ্গ বিপুল ভাবে বিজেপির বিরুদ্ধে রায় দেবে বিজেপির ভোট কমছে বিজেপির ভোট কমে সেই ভোটটা তৃণমূলে আসছে ফলে একটা বড় সুইং হবে ইন ফেভার অফ তৃণমূল কংগ্রেস বিজেপি এই এসআইআর নিয়ে তারা দিশাহীন অবস্থায় পড়তে চলেছে কারণ কয়েক দিনের মধ্যে বোঝা যাবে যে কত পরিমাণ হিন্দুর নাম এসাইয়ারে বাদ যাচ্ছে রাজবংশী থেকে মতুয়া তারা সমস্যায় পড়তে চলেছেন বিয়লদের ঘাড়ে এসআইআর এর গুরু দায়িত্ব তাদের উপরেও বাড়ছে চাপ পড়তে হচ্ছে হুমকি হুশিয়ারির মুখে বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার মনে রাখবেন ইলেকশন কমিশন ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায় তার আগে স্টেট গভর্নমেন্ট আবার ইলেকশানের পরেও স্টেট গভর্নমেন্ট সুতরাং এটা মনে রাখবেন আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের কোন মানুষকে অযথা হ্যারাস করবেন না চেয়ারে যে এসআইআর হয়েছে চারশো তিন জনের নামে ফেয়ার হয়েছে বিএলও তিপ্পান্ন জন বিএলও আরেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে শেষ পর্যন্ত ভোটার তালিকায় কার নাম থাকবে আর কার নাম বাদ যাবে তা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের কিন্তু তা নিয়ে তৃণমূল বিজেপির সুর দিন দিন সপ্তমে চড়ছে রুমা পাল শিবাশিস মৌলিক ও সমীরন পালের রিপোর্ট এবিপি আনন্দ